নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো যেমন আমরা প্রতিদিন আপনাদেরকে নোটিফিকেশান দিয়ে থাকি, তো সেরকমের আজকে নোটিফিকেশান। তো প্রথমে তো বলবো, যারা ব্যবসাটা নিয়ে অনেক কনফিউশনে আছেন, তো আমাদের যে স্ক্রিনে নাম্বার দিয়ে আছে সেই নাম্বারে যে কোনো নাম্বারে ফোন করে কথাবার্তা বলুন, যা যা মনে ডাউট আছে সব কিছু ক্লিয়ার করে করুন, তারপরে মেশিন নিন, কি কতটা প্রফিট আছে কতটা লস আছে সব রকমের কথাবার্তা বলুন। এবং বাড়িতে বাড়িতে বসে কীভাবে মেশিন নেবেন সেটাও আমরা বলে রাখি। তো প্রথমত বলবো, কারখানায় অনেক রকমের ভ্যারাইটিস মেশিন আমরা তৈরি করে থাকি, শুধু মুড়ি মেশিন না, মুড়ি মেশিন ছাড়াও যা যা রোস্টারের মেশিন লাগে সব রকম মেশিন আমরা তৈরি করে রাখি। তো দেখুন, আজকে একটা মেশিন দেখাবো, সেটা হয়ে গেলো ডবল চেম্বার মেশিন। সেটা সাড়ে ন feet ring roast drum roaster হচ্ছে, কিন্তু double drum double chamber machine. দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ওয়েল্ডিং করানো আছে, পুরো মোটা এবং ভালো মাল দিয়ে পুরো রেডি করানো হচ্ছে মেশিনটা, দেখতে পাচ্ছেন। তো এটি হয়ে গেলো ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি ডবল চেম্বার মেশিন। আর তার পাশাপাশি অনেক কারখানার ভিতরে অনেক রকমের মেশিন আমার রেডি হচ্ছে। এটি হয়ে গেলো সাড়ে ন ফিট রিং রোস্টার, যেটা রিংগুলো বসানো হচ্ছে এবং খুব খুব সুন্দরভাবে ওয়েল্ডিংও করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন দুপাশটা পুরো ফুল ফিনিশিংভাবে ওয়েল্ডিং করানো হয়। আর শুধু ওয়েল্ডিং না, পুরো জল দিয়ে চেক করানো হয়, কোথাও যদি কোনো রকমের ফুটো থাকে তো সেগুলো আমাদের কাছে ধরা পড়ে যায় এবং পরে যাতে না কোনো কাস্টমারের অসুবিধা হয় সেদিক থেকেও আমরা সব পুরোপুরি দেখি। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না এবং মেশিনে যা যা খুঁত থাকে সবগুলো আমরা একদম নিখুঁতভাবে চেক করি, তারপরে আমরা এখান থেকে মেশিনটাকে পারচেস করি, সেল করি করি। তো দেখুন, তার পাশে পাশে আরেকটা আমার ড্রাম রোস্টার রেডি হচ্ছে, সেটা খুব সুন্দরভাবে ব্লেড লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন ভিতরে কাজ চলছে। তো এটির মাধ্যমে আপনার চাল চাল বলুন, যা যা আইটেম বলুন, এই ড্রামে রোস্ট হবে। এবং এটি হলো ম্যান ড্রাম, এই ম্যান ড্রামের এটি রোস্টার। আর তার পাশে পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেশিন আমার রেডি হয়েছে এবং কাজ চলছে আরও মেশিনের। এই যে যেটা ঘন্টায় সব থেকে কারখানা ছোটো মেশিন, যেটা ঘন্টায় এক কুইন্টাল ক্যাপাসিটি, সেই মেশিনেরও কাজ চলছে, দেখতে পাচ্ছেন। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বাড়িতে বসেই মেশিন নেওয়ার চিন্তা ভাবনা থাকলেও সেটা অবশ্যই আমার সঙ্গে কথা বলুন। সেটা সামনের পজিশানটা হয় এরকম, দেখতে পাচ্ছেন। তো এটি হয়ে গেলো কারখানা আমার সব থেকে ছোটো রোস্টার, যেটা যারা কম কমের মধ্যে যারা মার্কেটে নামতে খুঁজছেন তারা এই মেশিনটি নিয়ে অবশ্যই বাজারে নামতে পারেন। এবং তাছাড়াও আরও অনেক রকমের মেশিন আমার স্টকে রয়েছে, চলে আসবো সেই মেশিনগুলোর কাছে। এই যে এগুলি সব আমার এখন স্টকে আছে মেশিনগুলো, এবং অর্ডারও হয়ে গেছে প্রায় সবেই। তো সেগুলো আপনাদেরকে আমি ভিডিও পাঠাচ্ছি এবং ভিডিও ছাড়ছি ইউটিউবে, যে কাস্টমারের বাড়ি এখান থেকে এসে কাস্টমাররা কীভাবে মেশিনটাকে নিয়ে যাচ্ছে। তো এগুলো সবই আমার ঘন্টায় দুশো কেজি ক্যাপাসিটির মেশিন, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন। তো এই মেশিনগুলো যারা এই মেশিনগুলো নিয়ে অনেকেই ব্যবসা শুরু করছেন এবং পরে হয়তো আরও অনেক বড় রোস্টার মেশিন নিচ্ছেন বাজার থেকে ঠিকভাবে কন্ট্রোল করে পরে। তো এই যে যে ড্রাম রোস্টার দেখতে পাচ্ছেন, এটা ঘন্টায় চারশো ক্যাপাসিটি ড্রাম রোস্টার দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের আছে এটা। তো মেন যেটা কাম হচ্ছে ড্রামে, ড্রামেই সব কিছু রোস্ট হবে এবং ড্রামে হিট দিতে হবে, ড্রামেই গরম হবে, ড্রামেই ম্যান। তো এটি হয়ে গেল ড্রাম রোস্টারের। আর তার পাশাপাশি অনেক দেখতে পাচ্ছেন রোস্টার মেশিনের আমার বাটি রেডি হয়েছে, এগুলো অ্যাসেম্বলও হবে দেখতে পাচ্ছেন। তো এরকমই নতুন নতুন মেশিনের যা যা সম্পর্ক, মেশিনের কোনো জানার ইচ্ছে থাকলে আমাদের কন্ট্যাক্ট করুন এবং ইউটিউবে যে নাম্বার দিয়েছে সে নাম্বারে কথা বলুন। তো আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যা যা নোটিফিকেশান আসবে সব আপনাদের দিক থেকেই সুবিধাজনক হবে। এবং মেশিন নেওয়ার পরে যা যা কাজ সেগুলো আমরা ইউটিউবে ছেড়ে রেখেছি, নিশ্চয়ই আমার লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করুন এবং ভিডিওগুলো সব কিছু পেয়ে যাবেন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো ও নমস্কার বন্ধুরা।